আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো দেখতে পাচ্ছেন দুই মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট। আপনারা যারা নিতে চান ডিমের জন্য মিশরি ফাউমি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমি এখন এটা যে ডেলিভারিটা দিতে যাচ্ছি এটা যাবে হচ্ছে হলো গোপালগঞ্জ কাশিয়ানি থেকে। এক আপু অর্ডার করেছিল পনেরো পিস। আপু দুইবার বিকাশে আমাকে পেমেন্ট করেছিল, একবার তেরোশো আশি, উনত্রিশশো বিশ টাকা টোটাল যে অ্যামাউন্ট আসে এটা আপনার তেতাল্লিশশো টাকা মতো। তো যাই হোক, আপনারা এগুলো সবই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হলো দুই মাস বয়সী। আপনারা যারা লাগবে আমাদের সাথে এই কাছে এসে নিয়ে যেতে পারবেন। তা আমি এখন আসলে কাউন্টারে চলে আসছি মাল রেডি করে। আর আপনারা আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। যারা আমার কাছ থেকে নেবেন বা নিচ্ছেন এর আগে তারা তো জানেনই, আর যারা নতুন আমাদের এই চ্যানেলে এসে দেখেন বা কনফিউজ থাকেন যে বাপি ভাইকে টাকা দেওয়ার পর যদি না পাই তাহলে তো আসলে রিসিভ না করে, আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের কাছে টাকা দেবেন অবশ্যই নিঃসন্দেহে মাল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এটা হচ্ছে হামদর্দ পরিবহন, এই গাড়িতেই যাবে। ঠিক আছে, যে ভাই কার্ড দিচ্ছে আমার, হ্যাঁ ওই হাতে রয়েছে, এখনও দেয় না। যাই হোক, এই গাড়িতে আমরা উঠাই দিয়ে আপুকে নাম্বার দিয়ে দেবো। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন। আমরা যশোর ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যাদের লাগবে যোগাযোগ করবেন।